সকলকে আমার আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা পলাশী নজরুল পল্লীপাড়া। এমন একটা দুস্থ গরিব অসহায়, বলা যায় নিঃস্ব, তার নিজস্ব কোনো বাড়ির জায়গা কিংবা নিজস্ব কোনো বাড়িঘর নেই। সেই ফ্যামিলির করুণ এবং তার যে অসহায় সমস্যা সেটাই কিন্তু তুলে ধরতে এসেছি। Please welcome. বলছি আপনার নাম কি?
হুম, কোরবান শেখ।
বলছি আপনার বাড়ির জায়গা নেই?
না, আমি অসহায়,
আপনার বাড়ির জায়গা নেই, বাড়ি ঘরও নেই?
না,
বাড়ি ঘর নেই, আমি ওপরের জায়গায় বাস করছি, দুটো সন্তান আছি, কোথায় যাব?
আচ্ছা,
আর আমার টানে রোগ, আমি কর্ম ভালো করতে পারি না, আমি ভাড়া ঘরে থাকতে পারি না, ওই জন্যই আমি পরের জায়গায় আশ্রয় নিয়ে আমি আছি ঈশ্বরের ইতে। এখন আপনাদের, আপনারা জ্ঞানী গুণী মানুষ, আপনারা একটু যদি গরিব একটু সহায় করেন তাতে খুব মঙ্গলই হয়। হ্যাঁ, এই দেখেন আমার একটা মেয়ে, হ্যাঁ, ওকে তো আর দশ দিন পরে বিয়েও দিতে হবে, তার তো পড়াশোনার ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই
তাহলে এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছে জায়গাটাও আপনার না?
না
আপনার নিজস্ব কোনো বাড়িও নেই?
না,
কিচ্ছু নাই আমার, আমরা খুব কষ্টে।
তা আপনারা মানে কিছুই নেই, একটু বলুন।
না, আমাদের কিছু নেই, আমরা খুব কষ্টে থাকি। আপনারা একটু সাহায্য করলে করবে।
আচ্ছা আচ্ছা। যারা এই ভিডিওটি দেখছে তারা কিন্তু আপনাদের এই অবস্থাটা শুনছে, তা তাদের উদ্দেশ্যে আপনারা কি হেল্প চাইছেন মানুষের কাছে?
আমরা হেল্প বলতে যেমন আমাদের দুটো সন্তান আছে, তাদের মাথার পেছনে একটু আশ্রয় আমরা চাই।
বাড়ির জায়গা নেই যেহেতু।
হ্যাঁ, একটু আশ্রয় চাই যাতে আমার ছেলে মেয়েকে একটু পড়াশোনা করতে পারে সেই ঘরে। হ্যাঁ, একটু সুযোগ সুবিধা ছেলেগুলো পায়, এই আমাদের আশা।
বলছি আপনি সত্যি করেই একটা অসহায় নিঃস্ব ফ্যামিলি, আপনার যেহেতু বাড়ির জায়গা নেই, বাড়ি নেই, এবং আপনার এই অসহায় এই গরিব এরকম নিঃস্ব ফ্যামিলি নেই বললেই চলে অনেক প্রান্তে, কিন্তু আপনাদের মতো অসহায় গরিব দুঃখিনী এবং এই নিঃস্ব এরকম ফ্যামিলি খুব কম দেখা যায় এখনকার দিনে। তা আপনাদের এই পরিস্থিতিটা কেন? এবং ইনকামি লোক তো আপনাদের এই একটাই, হ্যাঁ খাটতে পারে না।
হুম, আর লোক তো খাটতে পারে না। না, শ্বাসকষ্ট।
কি হয়েছে ওনার? ও, শ্বাসকষ্টের ওষুধ চলে?
হ্যাঁ,
তা ওষুধটা কিনতে পয়সাটা কিভাবে জোগাড় হয়?
কিনেও খায়, সরকার থেকেও খায়,
আচ্ছা, তা আপনাদের বাড়িতে এই এলাকাবাসীর কাছে শুনছি যে আপনারা সত্যিকারেরই খুবই গরিব, এবং আপনারা যে একটু ঘুমান সেই ঘুমানোর জায়গাটায় একটা তক্তা পর্যন্ত নেই, এটা ঠিক?
দুই দিকেই। না, কিচ্ছু নাই, তিরপল দিচ্ছি।
মানে মাটিতেই ঘুমান, এবং আশেপাশে দেখছি সব গর্ত, সাপ ব্যাঙের আড়ত, সেখানেই আপনারা পরের জায়গায় বসবাস করছেন, তাই না?
হ্যাঁ, মাটিতেই ঘুমাই। করছি। হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা এখন কি হেল্প চাইছেন? আপনারা কি ব্যাংকের কোনো অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, অ্যাকাউন্ট আছে, ব্যাংকের অ্যাকাউন্ট আছে। আমরা হেল্প বলতে আমাদের তো ধরেন আমরা যেমন তেমন করে চলছি, কিন্তু আমাদের সন্তানরা কী করে চলবে সেই সন্তানের একটু চিন্তা। হ্যাঁ, সন্তান একটু সুবিধা সুবিধা পেলে আমরা ধন্যবাদ, মানে সুখী হব।
কিন্তু আপনার নিজস্ব বাড়ি নেই, নিজস্ব জায়গা নেই, তারপরে আপনার এই যে শ্বাসকষ্ট একটা শরীরে বড় ব্যাধি, তা আপনি এই ভ্যান টানার কাজ করেন। একটু ক্যামেরাটা দেখান এই ভ্যানটা।
এই ভ্যান টানার কাজ করতে করতে আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তো এত কষ্টের মধ্যে দিয়ে কিভাবে চলছেন?
হয়। কোনো সময় এমনও হয় আপে উঠতে গেলে মরিতে অভাবও হয়, তবু তো কর্ম ফেলা যায় না, দুটো সন্তানাদি আছে।
তা আপনার এই এলাকা কিংবা অনেক মানুষ তারা একটু সহযোগিতার জন্য এগিয়ে আসে না কেউ?
না, সহযোগিতা সেরকম পাইনি। সহযোগিতা বলতে আমাকে ভালো, আমার সঙ্গে তো কোনো মানে যে লেনদেনের, আমার এই ঘেরা ভাঙা বাড়ি বা আমার কোনো আধার বলতে নেই বলে তো আমার লোক আমার পাশে থাকে না। না, আমার যদি পাশে লোকই থাকতো তাহলে আমার এই হাল হতো কেন?
তাহলে আপনাদের সহযোগিতার জন্য আজ অব্দি কেউ এগিয়ে আসেনি।
না, কেউ আসেনি।
কিন্তু এই যে পরের জায়গায় বসবাস করছেন, যারা থাকতে দিয়েছে তাদেরকে কি মানে ধন্যবাদ জানানো উচিত না?
হ্যাঁ, ধন্যবাদ অবশ্যই।
তাই না?
হুম,
তাহলে এখন কি কি সহযোগিতা আপনারা পেতে চাইছেন যে আপনার সুবিধা হয়, তাহলে কি কি চান?
দেবেন যেটা সুবিধা আপনারা ভালো বুঝবেন সেটা দেবেন।
এবং যারা ভিডিওটি দেখছে ওদের কাছে কি কি সহযোগিতা চান একটু যদি বলেন। আপনার তো কিছুই নেই,
নেই বলতে কি দেবেন সেটা আপনাদের, যেটা দেবেন সেটাই খুশি।
মানে কিছুই নেই আপনাদের, মানে যদি দু টাকাও দেয় তাও আপনার উপকারে লাগবে, তাই না?
না, কিছুই নেই, শুধু হাতটা পাটা আছে। হ্যাঁ হ্যাঁ সেটা। হ্যাঁ,
তো একটু বাড়িটা দেখাবেন, যে বাড়িটায় থাকেন পরের জায়গায় পরের ঘরে, দেখি একটু চলেন, একটু আমাকে ঘরটা দেখান কি পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, ইনারা নিজস্ব কোনো জায়গা নেই, পরের জায়গায় বসবাস করে।
আমার ঘরে কোনো আলনা নেই, কোনো টেবিল নেই,
আচ্ছা, ইলেকট্রিক কারেন্টও নেই?
কারেন্ট নাই। কারেন্ট সেই কেবিল করেছে, কেবিল করি সব খুলে দিয়েছে।
হুম,
একটা হুক ব্যবহার করতাম, খালি একটা লাইট, সেটা পর্যন্ত নেই, হুক করে মানে কেবিল করেই খুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ইলেকট্রিকও নেই এবং এই অন্ধকার ঘরে বসবাস করেন।
না, উপায় আছে কি বলেন?
এই যে দেখেন বাড়ির কি পরিস্থিতি, এখানেই ঘুমায় কি কষ্টের মধ্যে দিয়ে, একদম মাটিতে, একটা তক্তা পর্যন্ত নেই। এই পরিস্থিতিটা একটু সামনে চলুন দেখুন। এবং এই অসহায় গরিব ব্যক্তি দেখুন, কোনো তক্তা নেই। আমি কিন্তু সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরছি যে সত্যিই এনার ঘরে ঘুমানোর যে একটা আশ্রয়, সাপ ব্যাঙের জঙ্গলের মধ্যে বাড়ি, সেই পরিস্থিতির উপরেই কিন্তু ওনারা বসবাস করছে। একটু বাইরে আসুন, এদিকে আসুন। বলছি এলাকাবাসী হিসাবে এরা সত্যিই কি গরিব মানুষ?
সব গরিব, সব গরিব, কিছুই নাই।
একদম গরিব, মানে কিছুই নেই।
শুধু হাত পা ছাড়া আমাদের কিছু নেই।
আচ্ছা আচ্ছা, বলছি তোমার বাড়ি কোথায়? ওইখানে। বলছি এই এই যে বাড়ির লোক এরা সত্যি খুব গরিব, কিচ্ছু নেই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে এদের জন্য সহযোগিতা করতে বলছো মানুষকে, যদি কেউ সাহায্য করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি? আচ্ছা, তো আহ ওদিকে যান, এদিকে আসুন, তাহলে এদিকে আসুন।
আপনারা এই যে পরিস্থিতির উপরে একটা তক্তাও নেই, চৌকি নেই যে সেখানে ঘুমাবেন, মাটিতেই ঘুমাচ্ছেন।
মাটিতেই ঘুমায়।
তাই এই মাটিতে ঘুমালে ঠান্ডা লাগে, তারপর সাপ ব্যাঙের ভয়, এগুলো ভয় করে না?
পোকামাকড় ভয় আছে, হ্যাঁ ভয় লাগে, ছোট ছোট বাচ্চা আছে, ভয় লাগবে, পোকামাকড় আছে, ঠান্ডা উঠে।
লাগে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনার কটা ছেলে মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
হুম।
তাহলে এই যে আপনার একটা বাড়িতে চৌকিও নেই, এই দুস্থ গরিব এবং আপনার একদম নিঃস্ব বলা যায়, তাহলে আপনি সহযোগিতার জন্য কেউ যদি হেল্পের জন্য এগিয়ে আসে, তাহলে আপনার এখানকার ঠিকানা কি?
একদম। হুম। এখানে ঠিকানা ওই যে যেটা বললেন ওই নজরুল পল্লী পাড়া।
নজরুল পল্লী।
হুম হুম।
আপনার নাম?
কুরমান শেখ।
তাহলে আপনার দুটো ছেলে একটা মেয়ে।
মেয়ে।
শুনতেই পারলেন। এবং এই যে কাকি বলা যায়, এই কাকি আবার এখানকার কিন্তু মেয়ে না, সে কিন্তু আসামের মেয়ে।
আসাম। হ্যাঁ।
এবং আসামের সমস্ত বাবা মা ভাই কেউ কিন্তু নেই, তবুও যে যারাই আছে তাদের মায়া ত্যাগ করে আজকে এই ওয়েস্ট বেঙ্গলের নদিয়া জেলা পলাশী নজরুল পল্লীতে কুরমান শেখের স্ত্রী হিসাবে এখানে কিন্তু একদম নিজস্ব কোনো জায়গা বাড়ি কিচ্ছু নেই এবং একটা চৌকি নেই, এবং উনি একটা শ্বাসকষ্টের পেশেন্ট, উনি কাজ করতে গেলেও এই ভ্যানটা চালায় এবং এই ভ্যানটা চালাতে গিয়েও ওনার শ্বাসকষ্ট উঠে পড়ে এবং সেই কষ্টের মধ্যে দিয়েও কিন্তু আজকে জীবন সংগ্রাম চালাচ্ছে এই ফ্যামিলিটাকে চালানোর জন্যে।
আমার কেউ নাই, কেউই নেই।
তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমি আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি কালীগঞ্জ থানা পলাশী নজরুল পল্লী কুরমান শেখের বাড়িতে, আমি চাই আপনাদের কাছে এই যে ফ্যামিলিটা চোখে জল চলে এসছে, এনারা যে মানে একটু সুখ, একটু নিজের জায়গা, একটু ফ্যামিলিটাকে সুন্দরভাবে নিয়ে চলবে, সেরকম কিন্তু পরিস্থিতি এনাদের নেই, পুরো নিঃস্ব, একদিন না খাটলে কিন্তু এনাদের ভাত হয় না। এবং এটাও শুনছি রেশনের চালের উপরে কিন্তু এনাদের সংসার চলে, তাই না?
হ্যাঁ।
রেশন চালের উপরে সংসার চলে, কারণ এই ফ্যামিলির যে মেন ইনকাম করবে সে কিন্তু একটা বড় ব্যাধি, শ্বাসকষ্টের পেশেন্ট। আপনাদের কাছে আমি এই ধরনের ফ্যামিলির জন্যে হাজার বার জোরহাত করে বলবো, আপনারা একটু সহায়তা এবং সাহায্যের জন্যে আমার এই কাকার পাশে এসে দাঁড়ান। আপনারা অনেকেই মানবতার ফেরিওয়ালা হিসাবে এবং মানুষের পাশে দাঁড়ানো হিসাবে আপনারা চেষ্টা করেন। আমি জানি আপনারা মানুষের বিপদে পাশে দাঁড়ান, তাই আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট করব, এই যে ফ্যামিলি নিঃস্ব, নিজস্ব কোনো জমি জায়গা, বাড়ির জায়গা কিংবা বাড়ি নেই, এটা পরের জায়গায় এক কর্নারে, এবং এই দাদা ভাইরাই কিন্তু এনাদের থাকার একটা ব্যবস্থা করে দিয়েছে। আচ্ছা, এই ফ্যামিলিটা সম্পর্কে আপনি কতটুকু জানেন? এরা কি সত্যিই গরিব?
প্রকৃতই গরিব, কেননা আমি যতদিন থেকে এনাদেরকে দেখেছি এখানটায়, সর্বপ্রথম যখন এখানটায় আসে তখন আমরাই এখানটায় জায়গাটা নিয়ে নিই যখন সর্বপ্রথম, তখনই এটা কোনো চা এদের চালা বলতে কিছু ছিল না। এখানটায় একটা সামান্য আমাদের একটা কর্কেটে ঘর করা ছিল, ওখানটায় ওনারা অসহায় দেখে আমরা ওই ঘরকে কর্কেটের ঘরেই কিন্তু ওনাদেরকে জায়গা দিই। তারপরেও বিছানা রাখার জায়গা নেই ওনাদের, যে একটা বিছানা একটা কেথা কম্বল যাই হোক একটা পাতবে এরকম কোনো ব্যবস্থা ওনাদের ছিল না। ভ্যানের উপরে লোকের বাড়ি থেকে চেয়ে ভ্যানের উপরে ওরা শুয়ে থাকতো, রাত কাটাতো। ওখানটায় যে ঘরটা দিয়েছিলাম সেখানটায় মাটিটা স্যাঁতসেঁতে ছিল বলে সেখানটায় শুতে হতো না। তা যাই হোক, তারপরেও আমরা
শুনুন, চোখে জল এবং কষ্টের কথা বলছে দাদা।
আমরা এইসব ওনাদের এই এই যে পরিস্থিতি দেখে আমি তখন ওনাদেরকে একটা প্রতিশ্রুতি দিলাম যে আপনারা এক কাজ করুন, কিছু বাঁশ টাস এখানটা ওখান থেকে আমরা ব্যবস্থা করে দিচ্ছি, দরকার হলে একটা ঘর এই জায়গাতে একটা করে নিয়ে আপনারা থাকুন। তা বললো যে ঠিক আছে। দিয়ে ওনারা একটু দুঃখ করলো, কাঁদছিল। আমরা খেতে কোনো লাভ নেই, উপরওয়ালা যেখানে এরকম লিখে রেখেছে তোমাদের কপালে। এই বাচ্চা দুটো আছে ওনাদের বাচ্চা, এই বাচ্চা দুটোকে দেখে আমি আরো মানে বেশিরভাগ মানে ভেঙে পড়েছিলাম। তা যাই হোক, এখন এই একটা ছোট ঝুপড়ি ঘর করেছে। এবার আমি চাচ্ছি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাতে এনাদের কোনো একটা সুব্যবস্থা করে দেয়, এটাই ওনার কাছে অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ।
Thank you. শুনতেই পারলেন এই যে কোরমান শেখ এবং ওনার স্ত্রী এবং দুটো ছেলে একটা মেয়ে, তাদের নিয়ে চৌকি তক্তা ছাড়া মাটিতে ঘুমায় দিনের পর দিন, নিজস্ব কোনো ভূমি নেই। তাই আপনাদের কাছে সাহায্যের জন্য আমি রিকোয়েস্ট করছি, জোরহাত করছি এই ফ্যামিলিকে, যে যেখান থেকে যে যে দেশেই থাকেন, যে প্রান্তেই থাকুক, আপনারা একটু সহযোগিতার জন্য ইনার ব্যাংকের অ্যাকাউন্ট এই ভিডিওতে সেট আপ করা হবে, আপনারা সরাসরি সেখানে একটু সাহায্য করবেন। এবং এই ফ্যামিলিটাকে আমি যতটা সাধ্য আপনাদের মাধ্যম দিয়ে একটু সহযোগিতা করার চেষ্টা করব, শুধুমাত্র আপনাদের মাধ্যম দিয়ে। আপনারা ইচ্ছে করলে সব পারেন, কারণ আপনাদের মধ্যে বিবেক বোধ মানসিকতা অবশ্যই আছে। আপনারা মানুষের বিপদে পাশে দাঁড়ান, আমি বিগত দিনেও দেখেছি। তাই অবশ্যই এই ভিডিওটি আজকে যেটা এই দুস্থ গরিব অসহায় কাকে বলে সেই ভিডিওটি যেমন তুলে ধরলাম, আপনারা সারা বাংলার বিভিন্ন প্রান্তের মানুষকে এই অসহায় দুস্থ গরিব ফ্যামিলিটার ভিডিও সকলকে দেখার সুযোগ করে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের Rakhib media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।